আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে শুক্রবারে এক অন্যরকম আয়োজন। এখানে হচ্ছে আমি বিটরুটটা খোসাগুলো না ফেলে দিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে এটা একটু গরম করে নিব। গরম করে নেওয়ার পরে এত সুন্দর একটা কালার আসবে, অনেক সুন্দর একটা কালার আসে। আপনারা চাইলে এই বিটরুটের জুস খেতে পারেন বা অন্যান্য কাজেও লাগাতে পারেন। এখানে চিকেন ফ্রাই করব আর হচ্ছে মিক্স ভেজিটেবল দিয়ে ফ্রাইড রাইস করব। আর ফ্রাইড রাইসটা শীতের সময় খুবই ভালো হয়, কারণ সব সবজিগুলো একদমই তরতাজা পাওয়া যায়। এখানে আমি সবজির মধ্যে দিয়েছিলাম ফুলকপি, বাঁধাকপি, তারপরে হচ্ছে গাজর আর হচ্ছে ক্যাপসিকাম। এগুলো দিয়ে ভালোভাবে আগে মশলা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে রাইসটা আগেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। রাইসটা সুন্দরভাবে দিয়ে এটাকে মিক্স করে নেব। আর টমেটোও আমি দিয়ে দিয়েছিলাম, সব কিছু একসাথেই আমি দিয়ে তারপরে ওইটাকে একটু হালকা যখন সিদ্ধ সিদ্ধ হয়ে যায় তখনই কিন্তু আমি চালটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে রাইসের মধ্যে ডিম দিব। ডিমটা তিনটা ডিম এখানে ছিল, আর এই তিনটা ডিম আমি এপাট ওপাট করে ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে এটাকে ওখানেই আমি খুন্তি দিয়ে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম। আর এই মানে ডিমটা কিন্তু বেশি ভাজতে হবে না, এটা হালকা রেখে দিলে ভালো হয়। বেশি ভাজলে একটা ছোবড়া ছোবড়া হয়ে যায়, এভাবে ভাজলেই সবচাইতে ভালো হয়। যাই হোক, এটাকে আমি পুরা মিক্স করে দেব। আর এর মধ্যে আমি কিন্তু একটু টেস্টিং সল্ট, একটু চিনি লাস্টে এগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু সয়া সস, এটা দিলে রান্নার স্বাদটা আরও বেড়ে যায়। আর এখানে হচ্ছে আমি চিকেনটা করে রাখছিলাম, চিকেনগুলো আমি এক এক করে সব চিকেনগুলো দিয়ে দিব, দিয়ে এটাকে ভাজবো। আর চিকেন ফ্রাইটার সঙ্গে ফ্রাইড রাইস খেতে খুবই ভালো লাগে। আর এটাকে আমি একটু ধীরে ধীরে ভাজবো, এই কারণেই চিকেন ফ্রাইটা করতে হলে একটুখানি ধৈর্য সহকারেই ভাজতে হয়। আর পরবর্তীতে আমি এপাট ওইপাট করে দিয়ে পুরা কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর রান্নাটাও খুবই টেস্ট হয়েছিল। সব মিলিয়েই আজকের দুপুরের যে আয়োজনটা ছিল বা শুক্রবারের যে আয়োজনটা ছিল, মাশাআল্লাহ অনেক ভালো ছিল। সবাই মিলে অনেক মজা করেই খেয়েছিলাম, খুবই ভালো লাগার জিনিসই রান্না করছি, সবার পছন্দর। তারপরে ওখানে হচ্ছে আবারও হচ্ছে ফ্রাইড রাইসটা মানে চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে দুটো মিলে একসঙ্গে করলাম। আর এখানে রাইস আর হচ্ছে তার সঙ্গে ছিল ফ্রাই আর কিছু সালাদ আইটেম করছিলাম, দিয়ে এটাই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।